তাই বলছে, এই সুখ শান্তি নাই সংসারে, কি হবে ভালোবেসে রে। একটু সবাই মিলে যাবো কেমন? একটু তালে তালে হাতে তালে যাইবো, একটু সবাই মিলে তালে তালে হবে। আহা, এই কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, আর সুখ শান্তি নাই সংসারে, কি হবে ভালোবেসে রে। আরে দু চার দিনে যাওয়া আসা ক্ষণিকের মেলামেশা, দু চার দিনে যাওয়া আসা ক্ষণিকের মেলামেশা, আর যেতে হবে তোমাদের ছেড়ে। কি তাই তো? এই সারাটা জীবন এই সংসার করতে করতে আসার যাওয়াগুলো, সেগুলো আর যাওয়া হলো না আমাদের। তাই বলছে, এই কি করে যাব বলো বৃন্দাবন, এই সংসার করে পড়ে আছে মন। আমাদের এই সংসারের মেলায় থাকতে থাকতে কোথাও যাওয়া হয় মা? হয় না তো। সারাটা জীবন ছেলে কি করবে, মেয়ে কি করবে, মেয়ে কি খাবে, জামাই কি খাবে, এই নিয়েই তো চলছে। তাই বলছে, কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, এই সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। এই দেখো মন কেউ কারো নয়, সবই মায়ার অভিনয়, আসা যাওয়া পথের মাঝে সবই পথের পরিচয়। এই আদরের বিষে কেন পড়ে আছো মিছে, উড়ে গেলে প্রাণ পাখিটা করবে একটু অভিনয়। এই প্রাণ পাখিটা, এই প্রাণ পাখিটা, এই প্রাণ পাখিটা উড়ে যাবে রে, কি হবে ভালোবেসে রে, এই কি হবে সংসার করে রে, একদিন উড়ে যাব রে।
আদরের পুত্রকোনা পড়বে একটু কানা, সোনা দানা হীরা পানা কিছু সাথে যাবে না। এই আদরের প্রাণ প্রিয়সী দু চোখে জলে ভাসি, পড়ে গেলে পাড়া পড়শি দেবে একটু সান্ত্বনা। এই যাবো চলে, যাবো চলে, আর যাবো চলে তোমাদের ছেড়ে। দেখবেন যদি আমার বাবা মারা যায় তো পাড়ার কাকুরা জেঠুরা যেনারা আছে এসে বলবে, হ্যাঁ রে তুই আর কাঁদিস না মা, সবার বাবা মা তো বেঁচে থাকে না, যে যাবার সে তো চলে যাবে। তার কিছুদিন পরে যদি আমার মা মারা যায় তো পাড়ার কাকিমারা, জেঠিমারা, মামিরা, মাসিরা, পিসিরা সবাই এসে বলবে, হ্যাঁ রে মা, মা মারা গেছে তো কি হয়েছে, আমি তো আছি, আমরা তো আছি, আমরা তো তোর মায়েরই মতো। আর তার কিছুদিন পরে যদি আমার বর মারা যায় তাহলে কেউ কি এসে বলবে, হ্যাঁ গো তুমি আর কেঁদো না, তোমার বর মারা গেছে তো কি হয়েছে, আমি তো তোমার বরেরই মতো।
না, ওভাবে করতে হয় না, ওভাবে করলে মানুষ খারাপ হয়, বোঝো না।
যে খারাপ হয় হোক, কেউ বলবে? আসলে যেচে কেউ এই হাতি পুষতে চায় না, তাই তো? একটা মেয়ে পোষা মানে একটা হাতি পোষা, তার পেছনে সারাটা জীবন দিতে দিতে সব শেষ। তাই বলছে এই যাবো চলে তোমাদের ছেড়ে, কি হবে ভালোবেসে রে, এই কি হবে সংসার করে রে, একদিন মরে যাবো রে, আর দু চার দিনে যাওয়া আসা ক্ষণিকের মেলামেশা, এই দু চার দিনে যাওয়া আসা ক্ষণিকের মেলামেশা, আর যেতে হবে সকলকে ছেড়ে, এই কি হবে ভালোবেসে রে, এই কি হবে সংসার করে রে, একদিন মরে যাবো রে, এই একদিন মরে যাবো রে, একদিন মরে যাবো রে, একদিন চলে যাবো রে, একদিন মরে যাবো রে, এই কি হবে সংসার করে রে, একদিন তো মরে যাবো রে। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দুটি গানের অনুরোধ আছে। কমিটির এক দাদা ভাই বলেছেন, দিদি ভাই আপনি যখনই উঠবেন তখন একটি গানের অনুরোধ রেখেছেন যে মেঘা ওরে মেঘা গানটি গাইতেই হবে, গিয়ে শোনাবো। আর এখানে যত ইউটিউবার ভাইরা আছে তেনাদের রিকোয়েস্টে একটি গান আকাশে লক্ষ্য তারা। তো যাই হোক, এই দুটি গান গাইবো, তো তারপরে পরবর্তী শিল্পী আবার মঞ্চে আসবেন।